তোর কোন ক্লাস? ফোর। তুই? ফোর। কাকুমায় কেমন তাড়া লেগেছে, টাকা তোলা হয়ে গেছে, খট খট করে মারছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আমি বেশ কয়েকদিন ব্লগ দিতে পারিনি, কারণ এই পুজোটা চলে যাওয়ার পর না আমি কিছু করি আর না করি, ঠাকুরও দেখতে যাই না, বেরোয় না ঘর থেকে। তবু না আমার প্রচণ্ড ঠান্ডা, জ্বর, কাশি, এটা আমার মেয়ের এবং আমার দুজনেরই হয়ে থাকে। শরীরের কন্ডিশন এতটাই খারাপ ছিল কিছু করতে পারিনি। তো আজকে তো দেখছো আমি এখন বাজে নটা, আর আমি এক রেডি হয়ে গেছি, স্নান টান করে সব কাজকর্ম হয়ে গেছে, সিদ্ধ ভাত করে নিয়েছি, খেয়ে বেরিয়ে যাব, কারণ আজকে আমাকে স্কুলে যেতে হবে। আজকে স্কুলে চাল ডাল দেওয়ার আছে। তো চলো রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, দম আটকে আছে, রেডি হয়ে গেছি, এবার বেরোবো। ঠান্ডা লেগে আছে প্রচণ্ড, যার জন্য শরীরটা মানে সাথ দিচ্ছে না, ভালো লাগছে না। আর এই যে আমার মেয়ে কি কাণ্ড ঘটিয়েছে তোমাদেরকে এসে বলছি, কালকে যা করেছে ও। আমি এই দেখো প্রশ্নপত্র সব নিয়ে নিয়েছি, প্রশ্ন দেবো গিয়ে। তো চলো গিয়ে কথা বলছি। তো দেখো স্কুলে চলে এসেছি, আর কি কন্ডিশন স্কুলের, একদম মানে যাচ্ছে তাই ব্যবস্থা। অনেক স্টুডেন্টের মা চলে এসেছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আছে চাল প্রশ্ন সব দেবে। তো এখন রেডি হচ্ছে, আর পরে পরে সব দেওয়া হবে। স্কুলে কি কন্ডিশন, দেয়ালগুলা বাবরে, রঙের একটু লেস মাত্র নেই, যাচ্ছে তাই অবস্থা। এই শ্যাওলাগুলো যে কি করে উঠবে, লেখাটাও চটে গেছে। তুই তো কোন ক্লাস? ফোর। তুই? ফোর। বড় হয়ে গেছিস আর বুঝতে পারছি না কে কোন ক্লাসে পড়িস। শ্যাওলা ফ্যাওলা। পরীক্ষা দিয়েছিস? কোন ক্লাস? স্যার ফাইভ। কয় প্রশ্ন কয় লেখা হয়ে গেছে? আজকে আবার প্রশ্ন দেবে। তোরা পরীক্ষা দিয়েই যা। ফোরে তোর তোর তো পাস নি, থ্রি আর ফাইভে দিয়েছিল আগেরটা নয়। তোরাও নিবি চাল ডাল? হ্যাঁ নিবি?
হ্যাঁ আছি, ভালো না, একটু জ্বর জ্বর আছে, পুজো কেটেছে তো। হ্যাঁ পুজোর ইয়েতে এখন হাবল রেডি। বস্তাতে এগুলো কি গো? বস্তাতে কি এগুলো? চাল প্যাকিং করো না, দু মাসে একবার দিয়ে দিয়েছে। এ তো ইঁদুরে খাবে, পোকা লাগবে। এ আবার কি, একে ঘরে কেউ থাকে না, অবস্থা খারাপ। সাবান চেঞ্জ হয়েছে নাকি গো? বাবা স্যাভলন দিয়েছে, স্যাভলন সাবান দিয়েছে। চাল ডাল, এটা কি চিনি, সব গোডাউন। হাবল ওজন হইতে হবে একবার, ওজন দাঁড়িয়ে লাগাও, ওজন হয়নি, বাড়লো না কমলো দেখি। হ্যাঁ মেজে সমান নাই, নড়ছে কাঁপছে।
অনেক হয়ে গেছে, ছাপান্ন হয়ে গেছে, ঠিক আছে।
এই তো ছাপান্ন কেজি দুশো কত গো? দাঁড়াইছে না তো,
ওই দুশো টাকা, পঞ্চাশ টাকা।
দুশো বাদ যাবে কেন? জামা কাপড়ে, জামা কাপড়ে দুশো ওজন নয়।
না, বেশি হয়েছে।
বাবারে কতজন।
তো দেখো কাজকর্ম নিয়ে আমি একদম গোছগাছ হয়ে বসে গেছি, আর নিজেকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ খুব ব্যস্ততার মধ্যে যেহেতু গার্জেনরা থাকে তো নিজেকে আলু থালু রাখতে একটু অস্বস্তি হয়, তাই গুছিয়ে নিলাম। এবার শুরু করব কাজ।
এই প্রণাম করলি হেডমাস্টারকে ভিজে, চল প্রণাম কর। এই প্রণাম কর। হ্যাঁ ফাইভে জমা করে দিয়েছেন? আচ্ছা, দোকান সাজিয়ে বসিয়েছি মনে হচ্ছে, প্রশ্নের দোকান।
তো আমার স্কুলে কাজ হয়ে গেছে, আমি বেরিয়েও গেছি, কিন্তু এসে রাস্তায় আটকে গেছি। গোটা গ্রামের লোক, মানে আমাদের স্কুলটা যে গ্রামে সেই গ্রাম থেকে বেরিয়ে এসে আরেকটা গ্রামে দেখছি সারা গ্রামের লোক বেরিয়ে গেছে রক্ষাকালী ঠাকুর নিয়ে। তো কেন বেরিয়ে গেছে, কেন রক্ষাকালী ঠাকুর নিয়ে ওরা এরকম করছে সেটা জানতে চাইতে বললো যে এখানে নাকি খুব কলেরা হচ্ছে, তাই সবাই মিলে রক্ষা ঠাকুর এই রক্ষাকালীকে নিয়ে এসছে গ্রাম ঘুরিয়ে, যাতে যাতে মানুষের রোগ ভোগ এগুলো মুক্তি হয়। তো ওরা বললো ওভারটেক করে যেতে পারবেন না, কারণ সামনে প্রচুর ভিড়, প্রচুর জন আছে। তো আমি কি করবো, বাধ্য হয়ে এখন দাঁড়িয়ে আছি। আর এদিকে ঠাকুমা সেই অতিষ্ঠ করছে ফোন করে করে যে কখন বাড়ি যাব, কারণ ওদিকে ব্যাংক আমার যেতে লেট হয়ে যাবে, ব্যাংকে থেকে ফিরে এসে তারপরে আমি খেতে পাবো। তো আমারও তাড়া লেগে গেছে, আর দুপুর রোদ। তো যখন দেখলাম যেতেই পাবো না, তখন অগত্যা দাঁড়িয়ে থাকলাম আর দেখলাম যে ভিডিওটা করিয়ে নি। আর এটা এই গ্রামের ঠাকুর নয়, অন্য গ্রাম থেকেই ঠাকুরটা নিয়ে আসা হয়েছে। দারন্দা বলে একটা গ্রাম আছে লাভপুরের কাছে, সেই গ্রাম থেকে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি স্কুল থেকে চলে এসেছি, আর আমি এসেছি এখন ব্যাংকে। এখন আমি এখন ব্যাংকে চলে এসেছি আর নিয়ে এসেছি আমার ঠাকুমাকে। তো জানি না এখন দুপুরবেলা ব্যাংকে কাজ হবে কি না, ভিড় থাকবে কি না, দেড়টা বেজে গেছে, আমি এখনো খাইও নি, কিছু করিনি, বাড়ি যাবো দিয়ে খাবো। চলো, মাথার হেলমেটটাও তো খোলা হয়নি। যাই, আমাকে নিতে হবে তো সব কিছু। ও খটখট করে উঠে পড়লে, আগে থেকে উঠে পড়েছে। মাস্ক নিলে না কেন? চলো ব্যাংকের কাজটা দেখি হবে কি না, হয়ে গেলে ভালো, না হলে আবার জানি না, বাবা উঠতে পারছি না। তো দেখো চলে এলাম ব্যাংকে থেকে। এই যে আমাদের পরম সুন্দরী ঠাকুমা, মানে চাপতেও পারছে না, নামতেও পারছে না। এইখানে মা তুলে দিয়েছে স্কুটিটা, ওইখানে গিয়ে আর নামতে পারছে না। স্কুটি এত কাজ করেছি তাও ঠাকুমা নামতে পারছে না। তারপরে আবার ওখানে যখন উঠবো তখন আবার তুলতে পারছি না, আমি তো চেপে ধরে বসে আছি আর ও উঠতে পারছে না। আবার আমাদের একটা দিদিমণি ছিল আর একজন ভদ্রলোক এলেন, আমি বললাম যে ঠাকুমা একটু তুলে দেন তো, নাহলে তো ধাপ করে পড়ে যাবে। আর এই দেখো আমার আমার গুল্লি সুন্দরী, আমার এই যে এটা কি করেছে জানো, কালকে আমাকে কাঁদিয়ে রাঁধিয়ে আমি রাতে খেতে পর্যন্ত পারি নাই। দেখাই দাঁড়াও, দেখো দেখতে পাচ্ছ সেই জন্মদিনে যে মোমবাতিগুলো হয়, দেখে এই হাতটা কই, এই দেখো সব আঙুলের মাথা টাথাগুলো কেমন, এই দেখো ফোসকা নিয়ে সব গলে গেছে, দেখো এই দেখো সব প্রত্যেকটা আঙুলের মাথা, বাঁ হাতটা গেছে আর ওই হাতে এই এইগুলো তো সব প্লাস্টিক গেঁথে গেছিলো, টেনে টেনে ছাড়াতে হয়েছে, প্লাস্টিকটা চামড়ার সঙ্গে লেগে গেছে।
কাল রাতে কি হয়েছে, ওই যে আমার বোনজির জন্মদিন হয়েছিল, দিয়ে ওই যে ক্যান্ডেলটা থাকে যেটা আগুন দিলে পুরো ওইটা পাপড়ির মতো খুলে যায়, তা ওটা তখন জ্বলেনি পড়েনি, তা সেটা ছিল। তো ও লেগেছে মা এটা আমি জ্বালাবো এটা আমি জ্বালাবো, বারণ করলে শোনে না। আর আমাকে সবাই বকছে যে তুই বারণ করি না, আমার কথা কথা শোনে। এবার ওইটাকে ধরিয়ে আমাকে হাতে করে নাচাচ্ছিল না কি করছিল, মোমটা গলে গিয়ে প্লাস্টিকটা গরম হয়ে গলে গিয়ে প্লাস্টিকটা গলে পুরো একদম হাতের উপরে পড়ে যায়। আর ও কি করেছে, ওই বাঁ হাতে পড়েছে আর ডান হাত দিয়ে সরিয়েছে, আর ও ডান হাতে পড়েছে সরি, আর বাঁ হাত দিয়ে সরিয়েছে, দিয়ে বাঁ হাতের আঙুলগুলো সব পুড়ে গেছে, আর ডান হাতে তো ওইখানটা পুড়ে গেছে।
বাঁ হাত দিয়ে ডান হাতে পড়েছে,
তার মানে পুরো একদম গর্ত হয়ে মাংস উঠে চলে গেছিলো, আমার দেখেই মাথা ঘুরে গেছে। তারপরে আবার সেই প্লাস্টিকগুলো খামছে এমন করে মেল্ট হয়ে ঢুকে গেছে ইয়ের মধ্যে, যে ওটাকে টেনে ছাড়াতে যাচ্ছে আর সেই চামড়াটা উঠে চলে আসছে, তো ওটাকে ছাড়ানো যাচ্ছে না। তাও তো সে চিৎকার করছে, আর বাবা তো ওই অবস্থা বলে প্লাস্টিক না ছাড়ালে ঘা ভালাবো না বলে ওই অবস্থা দিয়ে টেনে ছাড়িয়ে দিয়েছে কিছুটা, জানি না সবটা ছেড়েছে কিনা, আমি তো তাকাতেই পারছি না ওইটা দিকে। তা ও যে কাঁদবে ভয়ে সেই কান্নাটুকু কাঁদতে পারছে না। আর ওর বাবা তো যা রেগে গেছে, মানে মনে হচ্ছে যেন মেরেই ফেলবে, মানে ওকে তো মারবে সঙ্গে আমাকেও মেরে দেবে। তা এই হচ্ছে তোমাদের যেটা বলছিলাম যে এমন কাণ্ড করেছে যেটা আমি এসে বলবো। তা এই হলো আমার কথা। এখন দুটো দশ বেজে গেছে, আমি সবে ব্যাংকে থেকে এলাম, খানিকক্ষণ বসলাম কারণ খুব গরম লাগছে, আর আমার কদিন ধরে জ্বর কাশি ঠান্ডা সব কিছু। তাকে হট করে এসে হাত মুখটা ধুই নিয়ে একটু রেস্ট নেবো, তারপরে হাত মুখ ধোবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো একটু বসে আছি, কিন্তু খুব ঘুম পাচ্ছে। ঠাকুমা, দাদুর নাম কি ছিল? হুম,
নবকুমার মণ্ডল।
স্বামীর নাম করবে না বাবা, মরে গেছে তাও নাম করবে না, স্বামীর নাম করবে না। ঠিক আছে, আমার ঠাকুমা যা সুন্দরী ছিল না, পঁচাশি বছর বয়স হয়ে গেল এখনো ঠাকুমার দেখো কেমন হয়ে আছে। ঠাকুমা এখন ব্যাপারই আলাদা। আজকে অনেক কিছুই দেখানোর ইচ্ছা ছিল স্কুলে গিয়ে বিশেষ করে, কিন্তু দেখাতে পারলাম না এই কারণে, কারণ প্রচণ্ডভাবে ওই কি বলে কাজের চাপ ছিল। হ্যাঁ, এখন বাজে প্রায় সাড়ে তিনটে, এবার আমি খাবো। মানে শরীর এতটাই খারাপ করছে, এতটাই খারাপ করছে, নাক মুখ দিয়ে এত জল ঝরছে, খেতে ইচ্ছা করছে না। তো মা ঠাকুমাকে ওই বাড়ি দিতে গেছিলো, দিয়ে শুয়ে ঘুমিয়ে গেছিলো হয়তো মা। মা এসছে, মা বললাম একটু খেতেটা দিয়ে দাও। আমার মেয়েও ঘুমিয়ে গেছে ওইদিকে, আর আমি এখন খাবো। আবার ডিম,
বাড়িতে কি রান্না রান্না টক আছে, পেঁপে দিয়ে আলু দিয়ে কলা দিয়ে।
আমার পেঁপে আর কলার ঝোল।
এটা কি শাক?
করুন বাড়িতে ভালো হয়েছে।
পেটটা ডিস্টার্ব করছে, শাক খাবো তো, দিয়ে আবার কিছু হবে না তো?
কি হয়েছে?
হ্যাঁ, কালকে বারবার টয়লেট যাচ্ছিলাম,
একটু দিস.
মাছ এলো কোত্থেকে? কানাটা চুলটা কেমন লেগে গেছে, পায়ে পড়তেই পারছি না। আমাদের বীরভূমে হচ্ছে টক স্পেশাল, মানে মানুষ টক খাবেই, আর কি বলে মাছের টক তো আরোই স্পেশাল। মাছের টক খেতে সবাই এত ভালোবাসে। সকালে একবার ডিম খাই তো, তার জন্য দুপুরে খাবারের ডিম খেতে ইচ্ছা করে না, তার মা আজকে ডিমই রান্না করে দিয়েছে। মানে লঙ্কা আজকে সব মানে লক্ষ্মী ভান্ডার টাকা তুলতে গেছিলো, ওই যে ব্যাংকে মেলা লোক ছিল ভিড়। দেখো আমার মেয়ে ঘুমিয়ে গেছে, কালকে মনে হয় ভালো করে ঘুম হয়নি, ও কোনোদিন দিনে ঘুমায় না, কি ব্যাপার কে জানে। তো আমি একবার ওর পাশে জাস্ট একবার শুয়ে নেব, তারপরে বেরোবো। গুলো হাতটা সরাতে জন্য একটু একটু ওই ওই ওইদিকে চলো, একটু ওইদিকে চলো, হাতটা সরা, ধাক্কা নিবি? হ্যাঁ কি করবি? কি করছি না?
পানি নেবো, পানি নেবো এটাতে।
হ্যাঁ লেগে যাবে দেখো। ঘুমিয়ে গেলে কি ব্যাপার আছে? টায়ার্ড আছো? হ্যাঁ ও খেলা টেলা হয়ে গেছে, সকালে খেলা করে নিয়েছে আজকে। তো আমাদের এখন ষোলো তারিখে স্কুল খুলবে এটাই শুনছি, তো খুব ভালো লাগছে স্কুল খুলবে শুনে। কিন্তু পরে আবার শুনলাম যে প্রাইমারি খুলছে না, হাই স্কুলটা স্কুলগুলো খুলে যাবে, হয়তো নাইন অবধি খুলবে। তো সেই অর্থে আমার তাহলে আর হলো না স্কুল যাওয়া। আমি খুব আশায় ছিলাম স্কুল যাব অনেক দিন পর। তো আমার মেয়ে কাঁদতে শুরু করেছে, যেহেতু ও আর ওই প্রাইমারিতে পড়তে হবে না, ওকে আবার হাই স্কুলে যেতে হবে। তা ও লেগেছে, মা আমি আমি ছোট্টই আছি, আমি কি জন্য হাই স্কুলে যাবো, আমি বড়ো হবো তখন যাবো। তুই তাহলে কোথায় পড়বি এখন? তা বলছে আমি আবার ওইখানে ভর্তি হয়ে যাবো।
ঠিক আছে, কেমন ঘুমাচ্ছে আমার গুল্লিটা, আমার গুল্লু গুল্লু গুল্লু। আর এই দেখো এই বালিশের কভারগুলো, এই যে সব বালিশের কভারগুলো আমি বানিয়েছি, কোল বালিশ, মাথার বালিশ, এই বিছানা চাদর কেটে কেটে সব আমি করেছি হাতে সেলাই করে। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবে। আমার বর গেছে মাছ ধরতে, যদি দেখি মাছ পেয়েছে তাহলে ব্লগটাকে আবার কন্টিনিউ করব, মানে মাছ কতটা কি পেয়েছে না পেয়েছে তোমাদেরকে দেখাবো। আর যদি না পাই তাহলে ব্লগটা এখানেই শেষ করছি আজকের মতো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।